ষষ্ঠ শ্রেণী বাংলা পঞ্চম অধ্যায়ের আজকে আমরা ৭৪ পেজে কিছু প্রশ্ন আছে, ক থেকে উঙ্গ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো উত্তর নিয়ে চলে এসেছি। বুঝে পড়ি লিখতে শিখি, পড়ে কি বুঝলাম এই বিষয়ের আমরা কিছু প্রশ্ন অ্যান্সার করব। ক নম্বর বলেছে, এই লেখায় কি ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে? খ নম্বর, এই লেখার কোন তথ্যটি তোমার ভালো লেগেছে? গ নাম্বার, এ ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছো? ঘ নাম্বার, কাদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়? উঙ্গ নাম্বার, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? তো এটা হচ্ছে ৭৪ পেজের যে প্রশ্নগুলো আছে ক থেকে উঙ্গ পর্যন্ত সেটা সমাধান করবো। চলো সমাধান বা উত্তরে চলে যাই। এখানে যে প্রশ্নগুলো ছিল সেটা আর এখানে উত্তরগুলো দেয়া আছে। ক নাম্বার আরেকবার প্রশ্নটা দেখি, এই লেখায় কি ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে? এটা উত্তর, এই লেখায় একজন মহিষী নারীর জীবন ভিত্তিক বিভিন্ন তথ্য ব্যবহার করা হয়েছে। খ নম্বর, এই লেখার কোন তথ্যটি তোমার সবচেয়ে ভালো লেগেছে? উত্তর, সবচেয়ে ভালো লেগেছে রোকেয়া সাখাওয়াত হোসেনের শিক্ষার প্রতি আকর্ষণ ও অনুরাগ, মেয়েদের শিক্ষা উন্নতির জন্য জীবনভর প্রচেষ্টা। গ নাম্বার, এ ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছো? এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে এ ধরনের লেখা পড়েছে। ঘ নাম্বার, কাদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়? যারা বিখ্যাত মানুষ, মানুষের জন্য অনেক কিছু করে গেছেন, এমন সুপরিচিত ব্যক্তিদের নিয়ে এ ধরনের লেখা তৈরি হয়। উঙ্গ নাম্বার, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে বা কোন বিষয়টি তোমার কাছে বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে? এই লেখা থেকে রোকেয়ার জীবন সংগ্রামের কাহিনী জানতে পেরেছি, তার লেখা বিভিন্ন বইয়ের কথা জানতে পেরেছি, তার নানা মহৎ কাজ সম্পর্কে জানতে পেরেছি। বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে প্রতিকূল সমাজ ব্যবস্থার বিরুদ্ধে রোকেয়ার নানারূপ লড়াই। তো এখানে আমরা ক থেকে উঙ্গ পর্যন্ত যে উত্তরগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.